অবশেষে ভারত সরকার বাংলাদেশের বেশ কিছু টেলিভিশন চ্যানেলের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলো বন্ধ করেছে ভারতের মাটিতে। এবং বিশেষ করে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, আমি যদি নাম উল্লেখ করি, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, জুলকারনাইন সায়ের, ডক্টর জাহেদুর রহমান সহ এইরকম অনেকগুলো চ্যানেল এবং সাহেদ আলম ভাই, অনেকগুলো চ্যানেল বন্ধ করেছে। এবং সেখানে গুগল থেকে মেসেজ দিয়েছে যে আপনাদের এই চ্যানেল ভারতের সিকিউরিটি এগুলোর জন্য ক্ষতি করে এবং তাদের রিকোয়েস্টে আপনাদের এই চ্যানেল ভারতে বন্ধ করা হলো। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এতে আপনি খুশি হয়েছেন কিনা। না ভাই, আমি মোটেও খুশি হইনি, কারণ আমি মনে করি যে একটা মানুষের যে বক্তব্য এবং সেই ইউটিউব চ্যানেলে যা বলে সেটা আমি পছন্দ করি আর না করে, কিন্তু তাকে কথা বলার সুযোগ দিতে হবে। এবং এই যে এই ইউটিউব চ্যানেলগুলো ভারত বন্ধ করলো, এবং এটা বন্ধ করেই কিন্তু বর্তমান ভারত সরকার প্রমাণ করলো যে তারা আসলে সত্য সংবাদ ভারতের জনগণকে জানাতে চায় না এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই ভারতে কিছু উগ্রবাদীদের নিয়ে ক্রমেই একটা একনায়কতান্ত্রিক পরিবেশ গঠন করতে যাচ্ছে, যেখানে আসলে কোনো মুক্ত চিন্তা, মুক্ত কথা বলা, সত্য কথা বলা মানুষের আসলে কথা বলারই কোনো সুযোগ আস্তে আস্তে থাকবে না। একটা দেশের মানুষ কখনো কিন্তু খারাপ হয় না, ভারতের মানুষ খুব ভালো, জনগণ খুব ভালো, কিন্তু সমস্যা হচ্ছে যে এই বর্তমান সরকার তারা আসলে ওই উগ্রপন্থাকে আস্তে আস্তে প্রমোট করে তারা তাদের ক্ষমতাকে আসলে দীর্ঘস্থায়ী করতে চায়, যেমনটা আসলে হাসিনা করেছিল। তার ওই যে অপশাসন এবং দুঃশাসন এবং দুর্নীতি এগুলোকে প্রমোট করে একটা দুর্নীতিবাজ এলিট তৈরি করে সেই এলিটদের গডমাদার হিসাবে থাকতে চেয়েছিল ক্ষমতায়, কিন্তু হাসিনা পারেনি। ঠিক পুরোপুরি ওরকম না হলেও, দুর্নীতিবাজ না হলেও একটা ওই উগ্রপন্থা, একটা আইডিওলজি, একটা এক্সট্রিমিস্ট আইডিওলজি ধারণ করে নরেন্দ্র মোদী চায় তার দলটা আরও ক্ষমতায় থাকুক। তো সমস্যা হচ্ছে কি যে পিনাকী, ইলিয়াস হোসেন, তারপরে জুলকারনাইন সায়ের চ্যানেল 24, একুশে টিভি, বাংলা ভিশন সহ সময় টিভি, ৭১ টিভি সহ যা সব চ্যানেলগুলো নিষিদ্ধ করেছে, ভারতের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু প্রচুর লোক এই সব চ্যানেলগুলো দেখে। ভারতের পশ্চিমবঙ্গে প্রায় 50% মুসলমান, মানে মোট জনসংখ্যার অর্ধেক মুসলমান, এবং এরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। এবং অনেক চেষ্টা করেও এই ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপি তারা পশ্চিমবঙ্গে জয়ী হতে পারেনি, এবং এগুলোর জন্য কিন্তু এই বাংলাদেশি ইউটিউব চ্যানেলগুলোকেও কিন্তু দায়ী করে থাকে, কারণ বাংলাদেশি ইউটিউব চ্যানেল সত্য সংবাদগুলো দেয়। ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধের সময় ভারতের রাফেল বিমান ভেঙে পড়েছিল, এটা কিন্তু ভারত এখনো চেপে গিয়েছে। কিন্তু এই বাংলাদেশের চ্যানেলগুলো গড় গড় করে সবসময় বলতেছে যে এই ভারতের রাফেল বিমান ভূপাতিত হয়েছে, যদিও পরবর্তীতে বিবিসির ফ্যাক্ট চেকাররা স্বীকার করেছে যে হ্যাঁ, ভারতের রাফেল বিমান দুইটা ভূপাতিত হয়েছে এবং সেটার বিভিন্ন ভগ্নাংশ বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে। বিবিসি, সিএনএন এগুলো প্রচার করলেও তো এগুলো তো প্রচার করে ইংলিশে, তাই না? কিন্তু বাংলাদেশ থেকে যখন বাংলা ভাষায় এগুলো প্রচার করা হয় তখন পশ্চিমবঙ্গের অনেক মুসলমানরা এগুলো দেখে এবং দেখে ভারত সরকারের প্রতি একটা নেতিবাচক মনোভাব হয় যে হ্যাঁ, ভারত সরকার পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে। এখন দেখেন, পর্যটক মারা গিয়েছে ভারতের, আমরা অত্যন্ত দুঃখিত, আমরা চাই না এরকম হোক, কিন্তু এই যে পাকিস্তানের বিরুদ্ধে ব্লেম আনলো, ব্লেম এনে আগ বাড়িয়ে পাকিস্তানকে আক্রমণ করলো, তার উদ্দেশ্যই ছিল ভারতের সরকার তার জনগণকে দেখানো যে দেখো আমরা কিন্তু পাকিস্তানকে শিক্ষা দিয়েছি। কিন্তু ওই শিক্ষা দিতে গিয়ে যে নিজেরাই শিক্ষা পেয়ে গেল, এটা ভারত সরকার চায় না দেশের জনগণ জানুক, কিন্তু এই ইউটিউব চ্যানেলগুলো ভারতের জনগণকে তা জানিয়ে দিচ্ছে। ভারত সরকার আগে থেকেই নিজেদের দেশের মিডিয়াগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে যে পাকিস্তানের পক্ষে যায় এমন কোনো সংবাদ সত্য হলেও প্রচার করা যাবে না। কিন্তু এই বাংলাদেশি ইউটিউব চ্যানেলগুলো এই সংবাদগুলো প্রচার করতেছে এবং বাংলাদেশি ইউটিউব চ্যানেলগুলো হয়ে উঠেছে অন্যতম সত্য প্রকাশের মাধ্যম ভারতের জন্য। এবং ভারতের শুধু কলকাতাই না, যারা বাংলা ভাষা না জানে তারাও কিন্তু ট্রান্সলেট করে অন্য জায়গায় ওগুলো দেখে দেখে সত্য সংবাদটা পায়। কারণ ভারতে সত্য সংবাদগুলো হাইড করা হয়। যেমন 50 জন সেনা মারা গেল, এটা বলে না। রাফায়েল বিমান ভবিত হলো, এটা বলে না। গতকাল দেখলাম রাফায়েল বিমান কোম্পানির শেয়ার বাজারে ধস নামলো। আসলে বিমানে তো কোনো দোষ নাই, বিমান কিন্তু অত্যাধুনিক, কিন্তু যে ভারতীয় পাইলট তারা আসলে জানে না কীভাবে চালাতে হয়, এটা হচ্ছে সমস্যা। তো এখন অবশ্যই নিন্দা জানাই, এবং গুগল বলেছে আপিল করতে, কিন্তু আপিল করে আসলে কোনো কাজ হবে না। প্রথমত আপনারা তো জানেন যে গুগলের প্রধান হচ্ছেন সুন্দর পিচাই, তিনি হচ্ছেন ভারতীয়, এবং বিশেষ করে ভারত একটা বড় দেশ এবং এই দেশের বাজারটা আসলে ইউটিউব হারাতে চায় না। এই কারণে ভারত সরকার যা বলে ইউটিউব এটা সঙ্গে সঙ্গে করতে বাধ্য হয়। এর আগেও ভারত সরকার প্রচুর পাকিস্তানি চ্যানেল বন্ধ করে দিয়েছে, প্রচুর পাকিস্তানি চ্যানেল, একটাও বাদ নাই, ইউটিউব চ্যানেল সব ভারতে বন্ধ। এখন শুরু করেছে বাংলাদেশ নিয়ে। এখন এটা আসলে গুগল আসলে ছাড়বে না, যতই আপিল করুক, এই ভারতের মাটিতে যে চ্যানেলগুলো বন্ধ হয়েছে এগুলো আর ছাড়বে না। ভারত হচ্ছে বড় দেশ, তাদের গুগলের সঙ্গে চুক্তি হয়েছে ওই রকম প্রভাব অনেক বেশি, এবং গুগলের প্রধান একজন ভারতীয়। এই এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কি করবে? তথ্য প্রযুক্তি উপদেষ্টা ফায়েজ তায়েব আহমেদ ভাই, তিনি বলেছেন যে তারা আসলে গুগলের কাছে কারণ দর্শানোর নোটিশ পাঠাবেন এবং দেখবেন যে আসলে কি করা যায়। কিন্তু আমার যতটুকু বিচার বুদ্ধিতে আমি মনে করি যে আসলে এটা কিছুই হবে না। কিছুই হবে না কেন? দেখেন, বাংলাদেশ একটা ছোট দেশ, তো বাংলাদেশের সঙ্গে গুগলের আসলে ওইরকম চুক্তি আছে কিনা আমি জানি না, নাই বললেই চলে। কেন নাই আমি মনে করি আমি তা বলবো।
আর এরা মনে করে যে গুগল মনে করে যে আসলে আমরা যদি বাংলাদেশ সরকারের কোনো কথা না মানি তাহলে কি বাংলাদেশ সরকার রাগ হয়ে বাংলাদেশে ইউটিউব চ্যানেল বন্ধ করে দিবে? মনে হয় দিবে না। কারণ বাংলাদেশের অনেক মানুষ আছে তারা ইউটিউব থেকে অনেক পয়সা ইনকাম করে। বাংলাদেশের বহু চ্যানেল আছে এগুলো ইউটিউব ভিত্তিক জীবিকা নির্বাহ করে। বাংলাদেশের বহু মানুষ আছে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে জীবিকা নির্বাহ করে। সুতরাং ইউটিউব যদি বাংলাদেশ সরকারের কথা নাও শোনে, বাংলাদেশ সরকার ইউটিউব বন্ধ করবে না। এই বিশ্বাস থেকেই তারা আসলে বাংলাদেশ সরকারের কথা শুনবে না। অন্যদিকে তারা মনে করে যে ভারতের যত ক্ষতি হোক না কেন, নরেন্দ্র মোদী যে এক গোয়ারের লোক, যদি কথা না শুনি তাহলে কিন্তু ইউটিউব বন্ধ করে দিবে। এই কারণে ভারতকে বাংলাদেশ চাইতে বেশি ইউটিউব ভয় পায়। উদাহরণস্বরূপ বলি, এই হাসিনার আমলে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেল বন্ধ করার জন্য ইউটিউবকে একাধিকবার চিঠি দিয়েছে এই জুনায়েদ আহমেদ পলক, একাধিকবার চিঠি দিয়েছে। বিটিআরসি, জুনায়েদ আহমেদ পলক, এরা অনেক চেষ্টা করেছে এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলটা বন্ধ করার জন্য এবং অন্যান্য যা চ্যানেল আছে সবগুলো বন্ধ করার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। গুগল তাদের কথা শুনে নাই। আমার ফেসবুক চ্যানেলও তো বন্ধ করার জন্য প্রচুর চেষ্টা করেছে। ফেসবুকে তো নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, মাঝে মধ্যে পেরেছে, মাঝে মধ্যে পারেনি। যদিও আমার ফেসবুক চ্যানেলটা এখন নাই, এটা কারা গায়েব করছে কী করছে আমি জানি না, বাট এখন আর নাই। তো পরিশেষে এটাই বলবো যে নিন্দা জানাই এই নরেন্দ্র মোদী সরকারের নেতৃত্বে ভারত যে আসলে ক্রমশ একটি অসহিষ্ণুতার দিকে যাচ্ছে, এটা আবারও প্রমাণিত হলো। কিন্তু আরেকটা কথাই বলবো যে আসলে যত যাই করুক না কেন, বর্তমানে এই তথ্য প্রযুক্তির যুগে আসলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মানুষ ভিপিএন দিয়ে হলেও ভারতের মানুষ সত্য সংবাদ জানবেই। আরেকটা কথা বলি যে আপনারা যারা বলতেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ, আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি। আওয়ামী লীগের উপর একটা স্থগিতাদেশ দিয়েছে। আমি সবসময় এর আগেও বলেছি, আমার কথা কিন্তু একটা, আমি যা বলি একবারই বলি। আমি সবসময় বলে আসছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে এদেরকে 10 বছরের জন্য কমপক্ষে এদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত না। এটা আমি বলি নাই, যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো জানেন আমি বলেছি। ঠিক সরকার এটাই করলো, এটা কিন্তু নিষিদ্ধ না। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটা দলকে নিষেধাজ্ঞা না দিয়ে রাজনৈতিক কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে। এটা হচ্ছে গিয়ে মূল সত্য, কোনো দল নিষিদ্ধ হয়নি। এই তো যাই হোক, সাধুবাদ জানাই, দেখা যাক কি হয়। অবশ্য আজ সকালে দেখলাম যে বিএনপির সালাউদ্দিন আহমেদও বলেছে যে ধন্যবাদ, দেখা যাক কি হয়। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 1A News-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।